পঞ্চম দফার লোকসভার নির্বাচন হতে আর হাতে গোনা কয়েকদিন বাকি, আর এর মধ্যেই আইএসএফ দলের বড়সড় ভাঙন। বুধবার সকালে জগদ্দলে মজদুর ভবনে আমডাঙ্গা বিধানসভার আইএসএফ এর দলের জেলা পরিষদের প্রার্থী মুস্তাফিজুর রহমান সদল বলে 20 জন বিজেপি প্রার্থী অর্জুন সিং এর হাত থেকে পদ্ম পতাকা তুলে নিয়ে বিজেপি দলে যোগদান করলেন। যোগদানকারীরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, বিজেপি দলকে ভালো লাগার কারণে এই দলে যোগদান করলো, আগামী দিনে এই দলের হয়ে কাজ করব।
হ্যাঁ, আমি আইএসএফ।
কেন বিজেপিতে আসলেন?
ভালো লেগেছে তাই আসলাম। বিজেপি পার্টিটাকে ভালো লেগেছে তাই আসলাম।
আপনি আইএসএফ এর হচ্ছে পঞ্চায়েতের ক্যান্ডিডেট ছিলেন?
হ্যাঁ, পঞ্চায়েতের ক্যান্ডিডেট ছিলাম, জেলা পরিষদের।
জেলা পরিষদের ক্যান্ডিডেট ছিলেন। কোন পঞ্চায়েত আপনার?
আদাটা পঞ্চায়েত।
বলছি, হঠাৎ বিজেপিতে যোগদান করলেন কেন?
পার্টিটাকে আমার ভালো লাগে, ওই হিসাবে আমি যোগদান করেছি।
আপনারা কতজন লোক নিয়ে যোগদান করলেন আজকে?
60-70 জন।
আগামী দিনে কি বিজেপি হয়ে কাজ করবেন?
হ্যাঁ, বিজেপির হয়ে আগামী দিন থাকবো।
কত ভোটে আগামী দিনে ভোটে জয়লাভ করবেন?
হ্যাঁ, আমার নাম মোস্তাফিজুর রহমান।
আপনার নাম?